চিরুনি ও দুই রঙের উল দিয়ে এমন সুন্দর ফুল তৈরি করলে বেশ ভালো লাগে তো।
তার জন্য নিয়েছি বেগুনি ও সাদা রঙের উল আর একটি চিরুনি। প্রথমে চারটি দাঁড়ার মাপে 15 পাট এইভাবে করে উল বের দিয়ে নিতে হবে। 15 পাট হয়ে গেলে দুই প্রান্ত টাইট করে বেঁধে নিন। মাঝখান বরাবর দুই পাট সাদা উল দিয়ে টাইট করে বেঁধে নিতে হবে। চিরুনি থেকে আলতো করে খুলে নেব। টুকরো উল সূচে পরিয়ে আমি যেভাবে উলের মধ্য দিয়ে প্রবেশ করে নিচ্ছি, এইভাবে প্রবেশ করিয়ে আঙুল দিয়ে চেপে বিপরীত পাশে উল্টে নিয়ে টাইট করে বেঁধে নিতে হবে।
ততক্ষণে জানিয়ে দিই, এর আগের ভিডিওতে কমেন্ট করেছেন এমন কিছু বন্ধুর নাম। বাংলাদেশ থেকে তাসমিন ও নোহা, নন্দীগ্রাম থেকে অন্বেষা, আপনাদের অসংখ্য ধন্যবাদ।
দেখুন এমন লুক তৈরি হবে। এই রকম ভাবে 5টি পাপড়ি তৈরি করে নিয়েছি। টুকরো উলের সাহায্যে সেলাই করে নিলেই ফুল তৈরি হবে। কেমন হলো জানিও। Thank you.